ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং আপনারা কিন্তু অনেকেই ফেসবুকের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তো ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড আপনি কিভাবে চেঞ্জ করবেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য অবশ্যই আপনারা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন, একদম নতুন নিয়মে আপনারা এই কাজটি শিখতে পারবেন। চলুন তাহলে ভিডিওটিকে শুরু করি। বন্ধুরা, প্রথমত কী করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলোকে দেখার জন্য। তো আমি এখানে ক্লিক করে অন করছি আমার ফোন থেকে জাস্ট ফেসবুকের অ্যাপ্লিকেশন। দেখুন আমি এখানে ক্লিক করে ওপেন করলাম। এখন আপনি ফেসবুকটিকে ওপেন করার পর দেখতে পাবেন শো হচ্ছে উপর দিকে যে অপশানটা, এই যে দেখতে পাবেন ডান দিকে থ্রি ডট আইকন, সিম্পলি আপনি এই জায়গাটা একটা ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গাটা একটা ক্লিক করে দিচ্ছি, আপনাকেও ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করার পর এখন দেখুন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি ক্লিক করবেন, দেখুন শো হচ্ছে উপর দিকে যে সেটিংস অপশানটা, সিম্পলি আপনি সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এই সেটিংসের মধ্যে ক্লিক করার পর এখন আপনার সামনে বিভিন্ন রকম সেটিংস আপনি পাবেন। এখন আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে see more in account center, just আপনি এই জায়গাটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, জাস্ট আপনাকেও এর মধ্যেই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনি পাবেন। এখন আপনি সিম্পলি ক্লিক করুন, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। জাস্ট এখানে একটা ক্লিক করুন প্রথমত। দেখুন এখানে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন শো হচ্ছে ওপর দিকে যে অপশানটা, এই যে চেঞ্জ পাসওয়ার্ড, সিম্পলি আপনি এই জায়গাটাতে একটা ক্লিক করুন। আমি সিম্পলি এখানে ক্লিক করি। এরপরে দেখুন এখানে ক্লিক করার পর এখন আপনি আবারও ক্লিক করবেন আপনার ফেসবুকের প্রোফাইলে, আমি ক্লিক করলাম। তো এখন কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসছে। এখানে কি বলছে যে প্রথমে আপনাকে কী করতে হবে, আপনার যে পাসওয়ার্ড ছিল ফেসবুক আইডিতে সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তারপরে আপনি এখানে নতুন একটা পাসওয়ার্ড দেবেন, জাস্ট এখানে নতুন একটা পাসওয়ার্ড দেবেন, তারপরে সেই পাসওয়ার্ডটাই আপনি আবারও এই জায়গাতে দেবেন। তো দেখুন এখানে কিন্তু অনেকের পাসওয়ার্ডটা কিন্তু জানেন না যে আপনাদের আগে কি ফেসবুকে পাসওয়ার্ডটা ছিল। তো সিম্পলি আপনি কি করতে পারেন, জাস্ট দেখুন এখানে শো হচ্ছে নিচের দিকে অপশানটা, এই যে ফরগেট পাসওয়ার্ড যে অপশানটা, সিম্পলি আপনি জাস্ট এই জায়গাটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এই যে ফরগেট পাসওয়ার্ড, আমি এখানে একটা ক্লিক করে দেখাই, ফরগেট your password, just এখানে একটা ক্লিক করে দিন। এই জায়গায় ক্লিক করলে দেখবেন আপনার সামনে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন। দেখুন এই যে জাস্ট কয়েক সেকেন্ড লোডিং নেবে আপনার সামনে। এখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনি ফেসবুকের আইডিটা আর কি যদি ফোন নাম্বার দিয়ে খোলেন সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার একটা কোড নাম্বার আসবে। যদি আপনি জিমেল আইডি দিয়ে খোলেন সেক্ষেত্রে আপনার জিমেল আইডির মধ্যে একটা কোড নাম্বার যাবে। আমি এখানে সিলেক্ট করছি জাস্ট এই যে সেন্ড ভায়া জিমেল, আমি সিম্পল এখানে টিক মার্ক দিয়ে দেওয়ার পরে জাস্ট আমি কন্টিনিউ ক্লিক করছি। তো আপনি এখানে চুজ করবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। জাস্ট ক্লিক করুন কন্টিনিউয়ের মধ্যে। তো এখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ পাবেন। সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে এই ফাঁকা বক্সের মধ্যে আপনাকে একটা ছ ডিজিটের কোড নাম্বার আপনাকে বসাতে হবে, যেটা আপনার জিমেলে বা ফোন নাম্বারে আসবে। চলুন আমি এখানে এন্টার করে দিচ্ছি। সিম্পলি আমি দেখে নিচ্ছি আমাদের জিমেলের মধ্যে গিয়ে, দেখুন চলে এসেছে এখানে। জাস্ট এই যে আমি লিখে দিচ্ছি five zero five zero five seven and three two, okay and three two. এখানে কোড নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনি আবারও কন্টিনিউ জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করি। তো গাইজ এখন ফাইনালি এখানে বলছে যে এন্টার এ নিউ পাসওয়ার্ড, মানে আপনি এখন নতুন একটা পাসওয়ার্ডকে তৈরি করতে পারবেন। এখন এখানে একটা পাসওয়ার্ডকে আপনি তৈরি করুন, মিনিমাম কিন্তু আপনাকে ছ ডিজিটের একটা পাসওয়ার্ডকে এন্টার করতে হবে। তো সাপোজ এক্সাম্পল দেখার জন্য একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি এখান থেকে জাস্ট। তো আমি এখানে পাসওয়ার্ডটিকে লিখে নিচ্ছি, আপনিও পাসওয়ার্ডটি লিখে দেবেন। পাসওয়ার্ডটি আপনি এমনই দেবেন যে একটু হার্ড হয়। হার্ড বলতে কি, কিছু আপনি সংখ্যা অ্যাড করবেন, কিছু আপনি লেটার অ্যাড করবেন, কিছু হ্যাশট্যাগ বা কিছু আপনি আর কি অ্যাট the rate এগুলো অ্যাড করতে পারেন। আমি যেমন লিখছি এখানে জাস্ট এরকমটা। তো আমি এখানে ঠিক পাসওয়ার্ডটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি জাস্ট করবো এখানে এই যে এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। টিক মার্ক দেওয়ার পরে নেক্সট আমি ক্লিক করছি, তো আপনিও নেক্সটে ক্লিক করে দেবেন। এখন নেক্সটে ক্লিক করার পর ফাইনালি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে এবং আপনি যে পাসওয়ার্ডটা এখানে এন্টার করলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে বা আপনি সেভ করে রেখে দেবেন। ওকে বন্ধুরা, তো এইভাবেই কিন্তু আপনি ফেসবুকের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।